অ্যাস্থেটিক ট্রিটমেন্ট, আরে সেটা তো কোনো ব্যাপারই না। আমি কত নিডলিং নিছি, কত পিআরপি নিছি, পিলিং, হ্যাঁ ওই মুখের উপর কিছু একটা দেয় দিয়ে একটু পিল অফ করে, পিআরপি ওই যে কি একটু যেন ব্লাড নিয়ে একটু সুই গুতা দেয়, বুঝছো, গালে একটু গুতাগুতি করে, হ্যাঁ। আর ওই যে কি নিডলিং না কি ওইটা কি যেন একটা কলম দিয়ে মুখের উপরে ঘুরায়, হ্যাঁ আমি জানি তো এটার পরে এটা করতে হবে। আরে আমি তো দশ বছর ধরে ট্রিটমেন্ট নেই, আমি তো পনেরো বছর ধরে ট্রিটমেন্ট নেই। Hello, excuse me, aesthetic treatment যদি এতই বুঝো, এতই জানো, ট্রিটমেন্ট নিছো বলে তুমি সব জানো, সো তোমার ট্রিটমেন্ট তুমি নিজেই করো না রে ভাই। কেন আইসে জ্ঞান দিয়ে এত জ্বালাও? এত পড়াশোনা করে এত বছর এত কিছু করে এখনো পড়তেছি, এখনো পড়া শেষ হয় না, এখনো পড়েই যাইতেছি পড়েই যাইতেছি, এখনো ট্রেনিং করতেছি, এখনো পড়তেছি, এখনো পরীক্ষা দিচ্ছি, আর তুমি শুধু ট্রিটমেন্ট নিয়েই সব জেনে গেছো। এই কারণেই বাংলাদেশের এই অবস্থা, এই কারণেই অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশের এত খারাপ অবস্থা। আপনি আপনার হেয়ার কাট করার জন্য হেয়ার স্টাইলের হেয়ার স্টাইলিস্টের কাছে যাবেন, জামা একটা বানানোর জন্য টেইলরের কাছে যাবেন, আপনি পারবেন না জামা বানাইতে, ওটা আপনি অকপটেই শেয়ার করেন, আপনি হেয়ার কাট নিজে নিজে করতে পারবেন না, অকপটেই শেয়ার করেন। কিন্তু ডাক্তারি ট্রিটমেন্ট না আপনারা সবাই পারেন, ডাক্তারের কাছে আপনাদের যাওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। ও না পা, হ্যাঁ ওটা তো আমরা খাই, ও ফেক্সো, হ্যাঁ আমরা তো খাই, সব তো আপনারাই জানেন কখন কি ট্রিটমেন্ট করতে হবে, তাই না? ডাক্তারের কাছে আসারও বা দরকার কি? আর এই ছেলে মেয়েদেরকে ডাক্তার বানাবো, এমবিবিএস পড়াবো, ওগুলাও এখন থেকে চিন্তা করা বাদ দিয়ে দেন, ঠিক আছে? ঘরে ঘরে তো সবাই ডাক্তার।